নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি somasree আর আমার চ্যানেল লাইফ ক্যাপচারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আগের ভিডিওতে তো তোমাদেরকে বলেইছি যে আজকে আমাদের অশৌচ উঠবে, তো আজকে ছিল ঘাট কাজ। তো সেই কারণে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু কাচা ধোয়া শুরুই করে দিয়েছি। এখন ওই ঘড়িতে সাতটা মতো বাজে। ঘুম থেকে উঠেই না সোজা চলে এসেছি ছাদে, কারণ একটা কাঁথা মানে দুটো কাঁথা কাচার ছিল, তো সেই কাঁথা দুটোই ভাবলাম সবার আগে ভিজিয়ে দিই ছাদে এসে। আর এই মাদুর দুটোও কাচার ছিল, তো তো সেই কারণে মাদুর দুটোও কেচে নিচ্ছি। প্রথমে এই কাঁথা দুটো ভিজিয়ে নিয়েছি ওই লাল গামলাতে, তারপর মাদুর দুটো না ভালো করে ধুয়ে তারপরে মেলে দিচ্ছি। সকাল সকালই মাদুর দুটো ধুয়ে দিলাম, তার কারণ এগুলো তো আবার বিছানায় পাততে হবে, তো সেই কারণেই শুকিয়েও নিতে হবে। আর মাদুর শুকাতে তো এমনিতেও বেশি সময় লাগে না। আর আজকে না বেশ ভালোই কিন্তু সকাল দিয়ে রোদটা বেরিয়েছে। তো দেখো এই যে সূর্য মামা, আর চারিদিকটা দেখো বেশ কিন্তু আকাশ পরিষ্কার। এখন যেহেতু অনেকটাই সকাল, তো সেই কারণে সূর্যের তাপটা খুব একটা বেশি ছিল না, কিন্তু আকাশ কিন্তু একদমই পরিষ্কার ছিল। দেখতেই পাচ্ছ চারিদিকের পরিবেশটা কত সুন্দর লাগছে। সকালবেলা ঘুম থেকে উঠে না এরকম ছাদে এসে চারিদিকের পরিবেশটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। তো রোজ দিন তো আর ছাদে ওঠার সুযোগ হয় না, তো আজকে যেহেতু উঠেছিলাম তো তোমাদের সাথেও চারিদিকটা একটু শেয়ার করে দিলাম। তো তারপরে চলে এসেছি নিচে। নিচে এসেছি অনেকক্ষণই হলো। নিচে এসে না আমি বেশ কিছু জামা কাপড়ও ধুয়ে নিয়েছি। আর ছেলেও এদিকে ঘুম থেকে উঠে গেছে। ওরা ঘুম থেকে ওঠার পর আমি ওই যে বিছানার থেকে বালিশগুলো তুলে বালিশগুলো না রোদে দিয়ে নিলাম। আর এই যে তশকগুলো যেগুলো আছে এগুলোও না বাইরে রোদে দিয়ে দেবো। এতক্ষণ রোদে দিতে পারিনি, তার কারণ ওই যে হাজব্যান্ড ছেলে সবাই ঘুমাচ্ছিল, তো সেই কারণে। ওঠার আগে আমি বেশ কিছুটা কাজ এগিয়ে নিয়েছি, যেমন ধরো বেশ অনেক কটা জামা কাপড় কেচে ধুয়ে নিয়েছি। এখন ওরা ওঠার পর তশক, বালিশ, কম্বল এগুলো নিয়ে না বাইরে একটুখানি রোদে দিলাম রোদ খাওয়ানোর জন্য। আর এখন দেখো আমি না এক কাপ চা বানিয়ে নিয়েছি, কারণ কালকে চা না খেয়ে আমার যা অবস্থা হয়েছিল রাত্রেবেলা, এত পরিমাণ মাথা যন্ত্রণা ধরেছিল যে কি বলবো। তো সেই কারণে আজকে সবার আগে দেখো এক কাপ চা খেয়ে নিয়েছি একটু বিস্কুট দিয়ে। আর এমনিতেও না আজকে খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই লেট হবে, এখন যদি আমি একটু চা বিস্কুট না খাই পরের দিকে না খিদে পেয়ে যাবে, তো সেই কারণে আমি একটু চা বিস্কুট খেয়ে নিয়ে আবার কাজে লেগে পড়েছি। আর হাজব্যান্ড ওদিকে চুলদাড়ি কাটতে চলেও গেছে সেলুনে, ও চুলদাড়ি কেটে ওখান থেকে মানে সেলুন থেকেই একটা ব্লেড নিয়ে আসবে, তারপর আমরা বাড়িতেই নখটা আঁচড়ে নেব। আর আমার ছেলের নখটাও না বাড়িতেই আঁচড়ে নেব। ওকেও সেলুনে পাঠানোর ইচ্ছা ছিল, কিন্তু ও সেলুনে গিয়ে তো প্রচণ্ডই বদমাইশি করবে, তো ওর বাবা নিজে চুল কাটবে না ওকে সামলাবে, তো সেই কারণেই আর কি ওকে আর পাঠাইনি। তো যাই হোক দেখো এখন বেশ কিছু জামা কাপড় আবারও কেচে ধুয়ে দিলাম, যেমন ধরো মশারি, তারপরে এই কদিন গায়ে যেই চাদরটা আমি দিচ্ছিলাম তো সেই চাদরটা, তারপরে জানলার পর্দা, আরও বেশ কিছু টুকটাক জিনিস ছিল সেগুলোও এখন ধুয়ে না এই যে গেটের সামনেটাই মেলে দিচ্ছি, কারণ যেখানে জামা কাপড় মেলি ওখানে আর জামা কাপড় মেলার জায়গা নেই, সব জায়গাতেই ফুল হয়ে গেছে, তো সেই কারণেই গেটের সামনেটাই মেলে দিচ্ছি। আর এগুলো না একদম পাতলা পাতলা, তো শুকাতে বেশি একটা রোদ লাগবে না, হালকা রোদেই শুকিয়ে যাবে। তো তারপরে এই যে বেসিনটা তো তখন পরিষ্কার করলাম, তোমরা দেখতেই পেলে। তার তারপরে এই চিরুনিগুলোও পরিষ্কার করতে হতো, সেগুলোও না পরিষ্কার করে নিয়েছি। তারপরে জল খাওয়ার বোতলগুলোও পরিষ্কার করেছিলাম। তো মাঝে টুকটাক অনেকই কাজ করেছি, কিন্তু সব কিছু তো আর ভিডিও বানানো সম্ভব হয়ে ওঠে না। আমার এখন মোটামুটি সমস্ত কাজ সারাই হয়ে গেছে, জামা কাপড় সমস্ত কিছু কাচা ধোয়া আমার একদমই কমপ্লিট। শুধু এখন গায়ে যে সমস্ত জামা কাপড় পরে আছি আমি, আমার হাজবেন্ড, আমার ছেলে, তো সেগুলোই স্নান করার আগে ধুয়ে নেব। আর বাথরুমটাও স্নান করার আগে পরিষ্কার করে তারপরে একেবারে স্নান করব। তো তারপরে সবশেষে ঘরটা মুছে নিয়েছি। তারপরে এই যে সিঁড়িগুলোও না আজ বালতিতে করে জল নিয়ে এসে ভালো করে ধুয়ে দিচ্ছি। সিঁড়িগুলো অনেক দিনই ভালো করে এইভাবে জল ঢেলে ধোয়া হয় না, তো আজকে ভাবলাম সব কিছুই যখন পরিষ্কার করছি তো সিঁড়িটাও একটু জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। এই যে এখন যেই পটিটা দেখতে পাচ্ছ আমি পরিষ্কার করছি, এটা হচ্ছে গিয়ে আমার ছেলের ছোটোবেলার পটি। ছোটোবেলা বলতে ও এখন না এই পটিটাতে আর পটি করে না, ও কিন্তু এখন আমাদের বড়দের পটিতেই পটি করে। তো সেই কারণে এই পটিটা না এখন আর প্রয়োজন হয় না, তো সেই জন্য পটিটা ভাবলাম ভালো করে পরিষ্কার করে তুলে রাখি। খালি খালি নষ্ট করে তো লাভ নেই, বাইরে পড়ে থাকলে ধুলো বালি পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই জন্যই আজকে দেখো ভালো করে না পটিটা পরিষ্কার করে নিয়েছি। এরপরে ভালো করে শুকিয়ে একটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো, যাতে এর উপরে আর ধুলোবালিটা না পড়ে।
এই যে গেটের উপরে দিয়ে রাখলাম। তারপরে এখন শেষ কাজটা করে নিচ্ছি, মানে এই যে উঠানটায় একটু জল ছড়া দিয়ে ধুয়ে দিলেই ব্যাস এখনকার মতো কাজবাজ কমপ্লিট। তো তারপরে চলে যাব সোজা স্নান করতে। ভাবছি ছেলেকে স্নান করিয়ে রেখে তারপরে আমি যাব স্নান করতে, কারণ এখন অনেকটাই বেলা হয়ে গেছে, ওই সাড়ে বারোটা মতো তো বেজেই গেছে, ছেলেকে স্নান করানোর সময় হয়ে গেছে। তো সেই কারণে আর কি। আর ওকে না আজকে দুপুরবেলা খাওয়াতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, অন্যান্য দিন তো ওকে বারোটা সাড়ে বারোটার মধ্যেই খাওয়ানো দাওয়ানো কমপ্লিট করে দিই, তো সেই জায়গায় আজকে দেড়টা বেজে গেছিলো ওকে খাওয়াতে খাওয়াতে। তো সেই কারণে না মাঝে আর অনেকক্ষণ তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি। ওই যে বললাম স্নান করতে যাব, তো তখন তো স্নান করতে গেছিলাম, তারপরে ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুমও পাড়িয়ে দিয়েছিলাম, তারপরে আমিও না ওর পাশে একটু শুয়েছিলাম বেশ খানিকক্ষণ। আর এখন হয়ে গেছে বিকেল, আর সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে। তো এখন সমস্ত জামা কাপড় বাইরে যেখানে যা ছিল সমস্ত কিছু তুলে নিয়ে আসছি ঘরে। আর দেখতেই পাচ্ছ এখনও কিন্তু বাইরে বেশ ভালোই রোদ রয়েছে, এখন না প্রায় সাড়ে চারটে অবধি তো রোদ থাকেই, বেলা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। তো যাই হোক, বাইরের থেকে জামা কাপড়গুলো তুলে এনে তো তারপরে আবারও লেগে পড়েছি কাজে। এখন বিছানাটা পেতে নেব ভালো করে। এই তশকগুলো তো দেখেইছিলে সকালে সমস্তটা রোদে দিয়েছিলাম, আর কালকে এই তশকের কভারগুলো সমস্ত কিছু খুলে কেচে দিয়েছিলাম। তো আজকে দেখো আবার তশকের কভারগুলো ভালো করে ভরে নিচ্ছি তশকের মধ্যে। পর বিছানার চাদরটা পেতে না বালিশের ওয়্যারগুলো ভরে একেবারে বিছানাটা কমপ্লিট করে রাখবো। বিছানাটা রেডি থাকলে তাহলে অনেকটাই কাজ এগানো থাকে, তারপরে জামা কাপড়গুলো তো যখন খুশি ভাঁজ করে আমি নিতেই পারবো, তাই না? বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখলে তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন daily vlog রোজ দিন দেখবার জন্য। আমার ছেলেকে একটু আগেই ঘুম পাড়িয়েছি, আর ও ঘুম থেকে উঠে গেছে, মানে পাঁচ মিনিট কি দশ মিনিটও হয়তো ঘুমায়নি। তো তোমরা হয়তো ওর গলার আওয়াজও পেতে পারো। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, ও ঘুমিয়ে পড়ার পরই আমি ভয়েস ওভার দিই, কিন্তু আজকে দেখো ওকে ঘুমিয়ে পড়ার পর আমি যেই ভয়েস ওভার দিতে বসেছি আর ও দেখি অমনি উঠে গেছে। তো কী আর করা যাবে, ও আর ঘুমাবে না রাত্রে ছাড়া। তো এখন আর বক বক করেই যাচ্ছে, আমি একদিকে ভয়েস ওভার দিচ্ছি আর ও মানে বদমাইশি করেই যাচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো আমার কিন্তু বিছানা চাদরটা পাতা হয়ে গেছে। তারপরে এক এক করে আমি বালিশের ওয়্যারগুলো ভরে নিচ্ছি।
একটু তাড়াহুড়ো করেই কাজ করছিলাম, কারণ আজকে যাব না একটা জায়গায়, একটা জায়গায় বলতে একটু কেনাকাটা করতে যাবো। কেনাকাটা বলতে আমার একটা বান্ধবীর বিয়ে আছে, তো ওর জন্যই না একটা গিফট কিনতে যাব ভাবছি। তো আজকে একটুখানি সময় আছে, তো সেই কারণে ভাবলাম আজকেই গিফটটা কিনে আনা যাক। তো আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে তিনজনে মিলে যাব। তো সে কারণে একটু তাড়াহুড়ো করে এই কাজগুলো করে নিচ্ছিলাম। এই কাজগুলো তো না করে গেলে হবেই না, তাহলে বাড়ি এসে আবার এই সমস্ত কাজবাজ করতে হবে। আর কোথাও গিয়ে বাড়ি এসে না কাজবাজ করতে একদমই আর ইচ্ছা করে না। তো যাই হোক দেখো, তারপরে আমি রেডিও হয়ে নিয়েছি আর এখন একটু লিপস্টিক পরে নিচ্ছিলাম। আর এদিকে কিন্তু ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি, ওকে আগে রেডি করিয়ে তারপরে আমি রেডি হচ্ছি এখন। তো বন্ধুরা এই যে দেখো আমি কিন্তু একদমই রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়ব। তো এই যে আমরা তিনজন মিলে বেরিয়েও পড়েছি। আর কোথাও ঘুরতে গেলে সব থেকে বেশি খুশি হয় আমার ছেলে, মানে ওকে নিয়ে যদি কোথাও ঘুরতে যাওয়া হয়। আর ও না বাইকের মাঝখানে বসে মানে চারিদিকে শুধু দেখে অবাক হয়ে গাড়ি, মানে নানান রকমের গাড়ি যেহেতু দেখা যায় রাস্তায় বেরালে, ও সেগুলোই অবাক হয়ে একদম চুপটি করে বসে দেখে। বন্ধুরা তারপরে দেখো আমরা চলে এসেছিলাম একটা ব্যাগের দোকানে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর বোতল। এখান দিয়ে না একটা আমার ছেলের জন্য বোতল কিনেছি, আর আমার ওই বান্ধবীটার জন্য না একটা ব্যাগও কিনেছি গিফট দেওয়ার জন্য। তো তোমাদের না নেক্সট নেক্সট ব্লগে ওই ব্যাগটা দেখিয়ে দেবো, এই ব্লগে আর দেখানো হয়নি, মানে ভুলে গেছিলাম দেখাতে আর কি। তো এখন এডিট করার সময় চোখে পড়লো। আর কিনেছিলাম এই দুটো নাইটি, সেমই মানে বাটি প্রিন্টের নাইটি কিনেছিলাম দুটো, একটা আমার জন্য আর একটা আমার শাশুড়ি মায়ের জন্য। আর এখানে দেখো নেওয়া হয়েছে একটা বোতল আমার ছেলের জন্য। আর এই বোতলটা যে ওর এত পছন্দ হয়েছে যে কি বলবো। তো তারপরে এখানে আমি বাড়ি এসে বসিয়ে দিয়েছি একটু আলু ভাজা, আলু আর গাজর একসঙ্গে ভাজছি রুটি দিয়ে খাবার জন্য। এদিকে আমার শাশুড়ি মা রুটি বানাচ্ছিল আর এদিকে আমি আলুটা ভেজে নিচ্ছিলাম। যেটা বলছিলাম, আমার ছেলের না ওই জলের বোতলটা এত পছন্দ হয়েছে যে এই যে দেখো রাত্রেবেলা এখন শুয়ে পড়েছে, আমি লাইট বন্ধ করে দিয়েছি, তো তারপরেও না ও ওই বোতলটা নিয়ে ঘুমাবে। আর ঘুমিয়েও ছিল ওই বোতলটা নিয়ে, একদম জড়িয়ে ধরে বোতলটা। তো যাই হোক ওর হাত থেকে বোতলটা নেওয়াই যাচ্ছিল না সেই দিন। তো নতুন কিছু পেলে ও যে এত খুশি হয়, মানে দু চার দিন তো ওই জিনিসটা হাত থেকে নামাতেই চায় না নতুন কোনো জিনিস পেলে। তো আজকেও দেখো সেম, এই বোতলটা তো মানে দুই তিন দিন হয়ে গেল এখনও হাতের থেকে নামায়নি বোতলটা। ও যেখানে যাচ্ছে সেখানেই ওর বোতলটা ওর হাতের মধ্যে থাকবে।
যাই হোক, এদিকে দেখো আমি লাইটটা বন্ধ করে দিয়েছি ওকে ঘুম পাড়াবার জন্য, কারণ লাইট না বন্ধ করলে না ও সহজে ঘুমাতে চায় না, অনেক দেরি করে ঘুমায়। কিন্তু লাইটটা বন্ধ করে দিলে ও দেখি আবার তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, মানে ঘর অন্ধকার করে দিলে। তো সেই কারণে আমি লাইটটা বন্ধ করে দিয়েছিলাম ওকে ঘুম পাড়ানোর জন্য। তো ওদিকে তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর হাজব্যান্ড দেখো আমার জন্য না হট করে দেখছি একটা গোলাপ নিয়ে এসেছে, আমি তো ভাবতেই পারিনি। আর আজকের দিনটি ছিল রোজ ডে, তো আমি ভাবতেই পারিনি যে ও রোজ নিয়ে আসবে। তো হট করেই দেখছি, আমি তো পুরো সারপ্রাইজই হয়ে গেছিলাম এক কথায়। তো এদিকে দেখো গোলাপটা কত সুন্দর লাগছে না। তো তার উপরে এই যে সাদা সাদা ফুলগুলোকে কি একটা বলে আমার ঠিক এখন মনে পড়ছে না, এই ফুলগুলো আর এই গোলাপটা দিয়ে কিন্তু বেশ ভালো একটা ডেকোরেশন করে নিয়ে এসেছে, আমার তো খুবই ভালো লেগেছে।
তো বন্ধুরা, এই সবেমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করলাম আর বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগেই। তো বাড়ি এসে আর কোনো রকম ভিডিও বানাইনি। আর আজকে রাত্রে আমাদের রান্না হয়েছিল রুটি আর আলু ভাজা, তো সেটাই এখন খেলাম। তো তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।